হয়ে গেছে, তো আরতি হচ্ছে এখন। তো আরতি হয়ে গেছে, এরপরে তো আর এখন ভোরবেলা আরতি হয়ে গেছে। তো এরপরে আমরা একদম পুজো দিতে আসবো যখন, তো এখন বাড়ি যাই, তখন দেখা করবো একবারে। এই প্রসাদও নিয়ে নিয়েছি, যখন এবারে পুজো দিতে আসবো তখন দেখাচ্ছি। চলো বাড়ি যাই এখন। তো আমি পুজো দিতে চলে যাচ্ছি। তো সকাল সকাল উঠে রেডি হয়ে পুজো দিতে যাচ্ছি। তো পুজো দিতে যাই, সেইখানে যেয়ে একদম দেখা করছি। তো আমি পুজো দিতে চলে এসেছি, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন পুজো শুরু হয়নি এখনও, তো পুজো শুরু হোক তারপরে দেখাচ্ছি। হয়ে গেছে,
জয়ায় নমঃ, বিজয়ায় নমঃ, আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ।
তো আরতি শুরু হয়ে গেছে। তো মাকে নিয়ে চলে গেল। তো ঠাকুর আসতে আসতেই বেশি ভালো লাগে। ঠাকুর আজকে তো দশমী হয়েই গেল, তো এবারে মনটাও খারাপ লাগছে সেই কারণে। তো যাই হোক, মা আসবে আবার যাবে, যেতে তো হবেই মাকে। তো আজকে হলো কি যে আর পুষ্পাঞ্জলি তো হবে না, তাই জন্যে এই যে এখানে মা দুর্গা বেলপাতাটা নিচ্ছে। তো আমার হয়ে গেছে লেখা, আমি দিয়ে দিয়েছি মায়ের পায়ে। তো এরপরে ঘর নাড়া হচ্ছে, ঘর নিরঞ্জন করতে যাচ্ছে, ঘর নিরঞ্জন করবে।
নিতে পারেন আপনার।
চলে এসেছি, এই যে নিরঞ্জন হয়ে গেল, কলাগুলো নিরঞ্জন হয়ে গেল,
এটা তো তুমি তো বলতে পারবে না, কমিটির সঙ্গে আলোচনা করে বিরাট বিরাট ব্যাপার।
কলাগুলোকে নিরঞ্জন করা হলো।
হ্যাঁ না, সমাস্থিতে গচ্ছ দেবী শিবাগারম পার্বতী বরদা ভব। জলদি জলদি ছুড়ে দাও, ছুড়ে দাও। সুরসুন্দরী গম্যতাং দেবী কৈলাসং সর্বকাম প্রদা ভব। দিয়ে দাও।
এরপরে যাওয়া হবে মন্দিরে।
তো জলের কারণে তো প্রচুর কাদা হয়ে গেছে।
ঝাঁঝ বাজবে নি, ঘন্টা বাজবে নি, ঢাক বাজবে নি।
তো চলো একবারে মন্দিরে যেয়ে দেখা করছি। এই যে নিয়ে আসছে। তো চলো, আর রাস্তায় কোনো ভিডিও তেমন করছি না, এমনিতেই কাদা। তো একবারে মন্দিরে যেয়ে দেখা করছি। তো মানে চলে এসছে। তো এবারে শান্তি জল নেব।
সকলটা
এই যে আমার বেড করো বেটা। এই যে বাবা বাবা দেখি পাগলা উঠে দিয়েছে, পাগলা ঢাকা দিতে হয় সেই জন্য পা ঢাকা দিয়ে দিয়েছে।
নিচু অল্প অল্প জল ডোবাবি, অল্প অল্প ছেড়বি, এক দু ফোঁটা পড়ুক, ঠিক আছে। জন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বাসুদেব জগন্নাথ সিঞ্চন্তু রাহু কেতু চতুর্পিতা ওং ঋষয় মুনয় গাব দেব মাতর এব চ সদেবা স্বস্তি নস্ত্রাক্ষরিষ্ঠ দেবী স্বস্তি নো বৃহস্পতি দধাতু। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং।
এই যে আমি অপরাজিতা, তো এখানে অপরাজিতা দিচ্ছে, তো আমি অপরাজিতা পড়লাম। এই যে, তো এগুলো পড়তে হয় ভালো ঠাকুরেরই। জলে মায়ের মুখ এখানেও দেখাচ্ছে, এই যে দেখাচ্ছে, দেখে নেবে। তো তোমাদের জন্য আমি একটু ভিডিও নিয়ে নিলাম, আমার দেখা হয়ে গেছে অলরেডি। তো চলো এরপরে কি হয় তারপরে দেখাচ্ছি এখন মাকে। তো মাকে আশীর্বাদ করুন।
A few moments later.
করেছে সেই জন্যে এইখানেও পুরো ছাপটা পড়ছে একদম। তো যাই হোক, মনে হয় ক্যামেরাতে তোলা যাবে নি হয়তো, উঠে নি, যা উঠছে তাই দেখো। তো এখানে মেঘের জন্য এখানে ছাপ উঠছে। তো গানের তালে তালে খুব সুন্দরভাবেই দিচ্ছে। তো সবটা হয়তো আমি ক্যাপচার করতে পারছি না, কারণ যেরকম গান বাজছে সেরকম হলো কিছু দিচ্ছে। তো তবু তার মধ্যেই আমি একটু একটু করে তুলে রাখলাম আপনার জন্য, তা দেখবে। বলে এটা কি সুন্দর লাগছে, পুরো এই টাওয়ারের জিনিসটা পুরো মেঘে পুরো পড়ছে, দারুণ দেখতে লাগছে। এই যে খুব সুন্দর লাগছে, তোমরাও দেখো সেটা সুন্দর হচ্ছে। মেঘ থাকলে আকাশে যা হয় আর কি, তো এইসব এগুলো হচ্ছে আজকে। ওই জন্য মানে প্রতিদিনই লাইট দেওয়া হয়, কিন্তু আকাশে এই ব্যাপারটা সব দিন উঠে না, মেঘ হয়েছে বলে আজকে বিশেষ করে উঠছে।
আমাদের কমিটির পক্ষ থেকে শুভ বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই। বিশেষ করে আমার গ্রামবাসী বৃন্দকে আমরা অভিনন্দন এই কারণেই জানাই, তাদের সহযোগিতা, এই সহযোগিতা না থাকলে আমরা এত বড় পুজো আমরা করতে পারতাম না। তাই গ্রামবাসী প্রত্যেককে আমাদের পুজো কমিটির মঞ্চে উপস্থিত মাননীয় গৌতম রায় মহাশয় সম্মান দিচ্ছেন। দিব্যেন্দু পশ্চিম মেদিনীপুর জেলার হিউম্যান রাইটস কাউন্সিলিং এর চেয়ারম্যান মাননীয় দীপেন্দ্র সিংহ মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের পুজো কমিটির সেক্রেটারি কাজল রায়।
আমাদের সম্পাদক মহাশয় উত্তরীয় করে বরণ করে নেবেন এবং সম্পাদক মহাশয়কে বরণ করে নেবেন ওখানে দাঁড়ান আমাদের Bankura district board general secretary Anamitra Basu. একটু একটু হাততালি হোক, বুঝতে পারছি কদিন ধরে আপনারা পরিশ্রম করেছেন, তো যাই হোক এটাও একটা আমাদের খুব গর্ব যে আজকে আমরা আসতে পেরেছি এই গড়বেতা স্টেশন বাজার সর্বজনীন কমিটির উৎসবকে আমি দেখিয়ে দিয়ে যাব। বা আমার সাথে যে কটা দিন এই দুর্গাপুজো হবে টোটাল সরাসরি চ্যানেল থাকবে, সরাসরি ডাইরেক্ট লাইভ করবে। এটা আমরা এই জন্যই Human Rights Council of India আমরা যে কথা বলে যাই সে কথা 100 ভাগ আমরা রাখার জন্য চেষ্টা করি। 2025 যেটা তুলে ধরেছে, তো আমার যদি আজকে আমি একজন আইপিএসকে আনতে পারতাম, আজকে সত্যি আমি খুব গর্ববোধ করে বলছি, তাহলে আমি নিজেকে নিজে বড় মনে করতাম যে এত সুন্দর জিনিস আজকে আমি কেন বলছি, আজকে আর্মি ট্রেনিংটা করেছি বলে আমার পুরো পরিবার আর্মি বলে আমি বলতে পারছি। কিন্তু একজন
দশমীর দিনে আমাদের ওখানে এখনো সিঁদুর খেলা হয়নি, আমাদের একটু দেরি করে হবে, তার জন্য এখন আমরা একটু হেঁটে হেঁটে এই যে পুচু ভাইকে নিয়ে যাচ্ছি স্টেশন দিকেই ঘুরতে আবার।
আর কোথায় যাবো?
হ্যাঁ তখন যাই।
এখনই আরম্ভ হবে সেই জন্যে।
হ্যাঁ, আর ঘোরার কোথাও জায়গা নাই, সব ঘোরা কমপ্লিট, এটাও ঘোরা কমপ্লিট।
হ্যাঁ না বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে বলেই অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কোথা নাই, নয়তো অনেক জায়গায় এখনো যাওয়া যেত।
হ্যাঁ তো হ্যাঁ
আমাদের ঘোরার জায়গা কম, ভবা ঘোরার মতন ঘুরে যাবো, তাও আমাদের ঠাকুর দেখা কমপ্লিট।
তো এখন যাই, আমরা একটু আড্ডা আড্ডা মারি। আর এখন দেখাচ্ছি নি, আমাদের ওখানে যখন সিঁদুর খেলা হবে তখন দেখাবো। আমাদের এখানে এখন সিঁদুর খেলা স্টার্ট হয়ে গেছে। এই যে টুম্পাইদি, না একটু দাও।
এই তুই কই রে? তুল রম্মা ভালো করে।
বাবারে অনেক তুলে দিলে গো।
মাম্পিদি হয়ে গেল।
হ্যালো হ্যালো গাইস, এমন মহিষাসুরকে খাইয়েছে পুরো ওভারলোডিং হয়ে গেছে, একটু পরে মহিষাসুর বমি করে দিবে। ইমিডিয়েট যাও, ওকে একটা ইনো খাইয়ে আসো তোমরা।
দিদি এখন যাচ্ছে আলতা সিঁদুর পরাতে। এই যে আমার মা দিদি আলতা সিঁদুর পরাতে যাচ্ছে। এই যে তো যাই ওইখানে, তারপরে দেখা করছি আবার। বরণ করছে, এই যে প্রচুর ভিড়, প্রচুর। তো বরণ হোক, তারপর আবার দেখাচ্ছি। মা লক্ষ্মীকেও করে নিচ্ছে। এই যে গনু দাদাকেও খাইয়ে দিচ্ছে।
এর জন্য আমরা প্রত্যেককে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে
এই যে সবার মুখগুলো একটু মানে এতটাই সিঁদুর মাখিয়েছে, সব পাল্টে গেছে।
আমাদের নিমন্ত্রণ মণ্ডপে যারা আছেন সাইকেল।
তো যাই হোক, দেখতে থাকো। এই যে কার্তিক দাকে এখন আমাদের পড়াচ্ছে।
এই যে এখানে চলছে এদের ফটো সেশন। এই যে আর এই যে আমার অবস্থা, এই যে এই মেয়েটা করেছে, এই মেয়েটা। তো আজকে আমাদের দশমীর ব্লগ এখানে শেষ করছি। আর পূজারও শেষ, আর পূজারও শেষ, মানে একদমই ভালো লাগছে না।
শেষ হয়ে গেল, মানে কি খারাপ লাগছে সেই কারণে
যাই হোক, আর আমাদের পূজার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
মন টন পুরো খারাপ।
তো যাই হোক, সবাইকে শুভ বিজয়া দশমী।
সুবিজয়া।